খরচ কম হয়। কিন্তু আপু আপনি তো নতুন আসছেন আজকে, আপনি মানে দেখেন যে তাহলে কতটুকু রং লাগে, খুব কম, মানে খুবই কম খরচ হয়। আমরা ওই ওইভাবে যদি রং তৈরি করতে পারি আমাদের এমনিতেই ইনশাল্লাহ লাভ হবে। কারণ আমাদের একটা থ্রি পিসে চল্লিশ পঞ্চাশ টাকার উপরে খরচ হবে না যদি ওইভাবে করি আপু। হ্যাঁ, তো সেক্ষেত্রে তো মানে রং তো খুবই কম লাগবে। আমরা দেখেন ওই যে ওই একটা বেডশিটের মানে একটা বেডশিটে আমাদের কি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার উপরে খরচ হয়েছে? একটু জোরে বলেন তো সবাই, যে মানে আমরা যে এখনো আমাদের সব রং আছে, এখনো আমরা চারটা বেডশিট করতে পারবো। তাহলে এভাবে আপু খরচটা কমে, মানে এটা আমার টেকনিকটা জানতে হবে খরচ কমে কিভাবে। তো এটাই হচ্ছে, অনেকে একটা থ্রি পিসেই দেখি আড়াইশো তিনশো টাকা মানে শুধু কেমিক্যালই লাগে, তাহলে উনি লাভ কিভাবে করবে যদি এত টাকার কেমিক্যাল, তারপরে তো সেটা গ্যারান্টি নেই। আর আমি তো আপনাদের বলি যে রং উঠাইতে পারলে পুরস্কার দিব, যদি ওইভাবে ইয়া করে ভালো করে ভালো করে ঘুরতে হবে, দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। আমরা এই এই ব্লক প্রিন্ট না আপু এত সফট হবে, আর আপনি সারা বছর শীতে গরমে সবসময় ইউজ করতে পারবেন। আর হচ্ছে মানে সবচেয়ে বড় কথা হচ্ছে খুব কমফোর্টেবল হয় এভাবে হচ্ছে chemical তৈরি করলে। সবকিছু দুই চামচ করে দিতে হবে। আচ্ছা, একটা কিন্তু দুইবার দেওয়া যাবে না। এইটা কি দিছে নাকি? এটা কি এটা কি এটা
এটা এটা কি?
এটা দেওয়া যাবে না তো, এটা না করলাম না আমি। হ্যাঁ, দুই চামচ দিনও আপনার রং শুকাবে না। ওই কেমিক্যালটা যদি বেশি দেন, হ্যাঁ, তাহলে আপনার রং শুকাবে না, মনে করবে যখনই আপনি ড্রেস ধরবেন ভিজা ভিজা, ঠিক আছে, মানে ওই ওই ওইটা বেশি দিলে এই প্রবলেমটা হয়। এখন ভালো করে মিক্স করতে হবে। সবকিছু দেওয়া হয়েছে। আচ্ছা, খুব ভালো করে মিক্স করতে হবে। বেশি কি পাতলা হয়ে গেছে? যদি পাতলা হয় সেক্ষেত্রে আমরা ঘন কিভাবে করব সেটা কিন্তু নিয়ম আছে।